দেখে এবং ঠেকে শিখে অবশেষে বাংলার রাজনীতির পালসটা কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ধরতে পারল এবং বাংলার মানুষ যেটা চাইছিলেন অবশেষে বাংলা নিয়ে কি সেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার পথে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব? এই প্রশ্নটা গতকাল রাতের পর থেকে খুব ভ্যালিড হয়ে দেখা দিয়েছে। দেখুন, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যের রাজনীতির সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির একটা কিন্তু বেসিক ডিফারেন্স আছে। অন্য রাজ্যে আপনি যে রাজনৈতিক দলই করুন না কেন, তার যতগুলোই সদস্য সংখ্যা থাকুক না কেন, আপনি বুক ফুলিয়ে বলতে পারেন যে আমি এই দলটা করি, আমি এই রাজনীতিতে বিশ্বাস করি। আপনার সঙ্গে ভোটের সময় লড়াই হবে, বাকি সময় কিন্তু আপনার জীবনের রিস্ক নেই। কিন্তু এই রাজ্যে আমি শাসকের বিরোধিতা করি এই কথা বললে সেই বাম আমল থেকেই প্রচলিত, এই জামানায় সেটা চরম পর্যায়ে গেছে, কেটে কার্যত কুচিয়ে দেবে, এই অভিযোগটাই কিন্তু বিরোধীরা করে থাকে। এবং আমরা তো বাস্তবে দেখছি, আমরা এই শাসকের সমালোচনা করার জন্য কিভাবে পুলিশি হয়রানির মুখে পড়তে হচ্ছে, কিভাবে থ্রেটনিং এর মুখে পড়তে হচ্ছে। সুতরাং বাংলাতে কিন্তু অন্য রাজ্যের মতো রাজনীতি করে হবে না। এই রাজ্য চায় একটা মুখ দেখতে, শুধুমাত্র মোদী শাহের মুখ দেখিয়ে এই রাজ্যে জেতা যাবে না। এবং এই রাজ্য চায় যে ঠিক আছে, যাকে রিপ্লেস করতে চাইছো তার চোখে চোখ রেখে যে লড়াই করতে পারছে, যে তার বিরুদ্ধে আনকন্ডিশনাল ফাইট দেবে এবং বিরোধীরা যারা থাকবে তার পাশে দাঁড়াবে, এই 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 ভাবমূর্তি যারা আছে তাকে যদি সামনে না নিয়ে আসো এই রাজ্যে কিছুতেই হবে না। আর সেই দিকেই কি এবার অবশেষে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঝুঁকতে চলেছে? কেন বলা হচ্ছে এই কথাটা? তার অন্যতম কারণ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে, মানে ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও হচ্ছে, পশ্চিমবঙ্গেও একটা বিজেপি পন্থা নিয়েছে, সেটা হচ্ছে সদস্য সংগ্রহ অভিযান, মিস কল অভিযান। মিস কল দেবেন, আপনার মোবাইলে লিঙ্ক আসবে, সেখানে এক বিজেপি নেতার রেফারেন্স দিতে হবে, দিয়ে আপনি বিজেপির সদস্য সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আর যারা বিজেপির অ্যাক্টিভ সদস্য তাদেরকে মিনিমাম প্রথমে বলা হয়েছিল 100 জন করে সদস্য সংগ্রহ করতে হবে, পরবর্তীকালে সেটা কেটে চেটে 50 জন করা হয়। এবং সেই জন্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাপকাঠি দেওয়া হয়েছিল 1 কোটি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের হিসেবটা ছিল খুব স্বাভাবিক যে যদি 1 কোটি আমরা সদস্য সংগ্রহ করতে পারি, তার মানে প্রত্যেক পরিবার থেকে 3 জন করে সদস্য থাকছেন, 3 জন করে বিজেপির ভোট ব্যাংক হয়ে যাচ্ছেন, তাহলে 3 × 1 কোটি 3 কোটি ভোটে পৌঁছে যাচ্ছে। আর তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে যে জায়গায় আছে সেই জায়গায় তাহলে আরামসে তাদেরকে বিট করে বেরিয়ে যাব, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত জায়গা রয়েছে। কিন্তু এসব খাতায় কলমে শুনতে খুব ভালো, যারা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে প্রতিদিন রাজনীতিটা করছেন তারা জানেন এই রাজ্যে এটা কি জিনিস। কেউ যদি মুখ ফুটে বলে আমি এই রাজ্যে শাসকের সঙ্গে নেই, আমি শাসকের বিরোধিতা করছি, তার যে কি হাল হবে সেটা যে এই রাজ্যে করে সেই জানে। ফলে বিজেপি এই রাজ্যের প্রধান বিরোধী মুখের জায়গায় ছিল। আর যখন সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিজেপি কার্যত মুখ থুবড়ে পড়েছে। 1 কোটি সদস্য সংগ্রহের তাদের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল, বারবার টাইমলাইন এক্সটেন্ড করা হয়েছে এবং এখনো অবধি যা খবর 27 লক্ষ সদস্যও কমপ্লিট হয়নি। এবং তার মধ্যে কতখানি জল আছে আর কতখানি আসল দুধ আছে সেটা নিয়েও কিন্তু বিতর্ক আছে। অনেক জায়গা থেকেই খবর আসছে, আমাকেও অনেকে ফোন করে বলছেন যে নিজের বাড়িতেই 5জন 7জনকে সদস্য করে দেওয়া হচ্ছে। কেউ এক নেতা এই অ্যাক্টিভ সদস্য এটা প্রমাণ করার জন্য নিজে 5টা 7টা 10টা সিম তুলছে, তারপর সেগুলো থেকে বিভিন্ন নামে রেজিস্টার করাচ্ছে। এইভাবে জিনিসটা করে এখানে দাঁড়িয়েছে। তাতেও লক্ষ্য মাত্রা যেখানে ছিল সেটা হচ্ছে 1 কোটি, সেখানে ওই 26,93,000 সামথিং, মানে 27 লক্ষও হয়নি। তো সেই জায়গা থেকে নাকি একটা বিজেপির বৈঠক ছিল এবং সেই বৈঠকে যারা রাজ্য নেতৃত্ব আছে তাদেরকে তীব্র ঝাড় দেওয়া হয়েছে এবং বলা হয়েছে আপনারা ফেল করেছেন। কেননা 30% যদি পাস মার্ক ধরা হয়, 1 কোটির মধ্যে 30 লাখ সদস্য এখন আপনারা সংগ্রহ করতে পারেনি এবং বারবার এক্সটেন্ড করার পর ফাইনাল ডেডলাইন যেটা দেওয়া আছে 31 ডিসেম্বর, হাতে গোনা আরো 9-10 দিন পড়ে আছে, এরপরেও আপনারা তার ধারে কাছেও পৌঁছতে পারেননি। তখন এক নেতা নাকি উঠে বলেন যে স্যার এখন তো পাস মার্ক 34 হয়ে গেছে, 100-র মধ্যে 34 বলে পাস করা হয়। তখন নাকি কেন্দ্রীয় নেতৃত্ব যিনি ছিলেন পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পান্ডে, এরা নাকি বলেছেন তাহলে তো আপনারা ডাহা ফেল করেছেন। এখন বিজেপি যে সদস্য সংগ্রহ করা গেছে সেখানে দেখা যাচ্ছে যে ওই যেটা রানাঘাট সাংগঠনিক জেলা রয়েছে সেইখানে বেশ কিছু সদস্য সংগ্রহ করেছে, সব থেকে এগিয়ে রয়েছে তারা। তারপরেই রয়েছে সুকান্ত মজুমদারের জেলা দক্ষিণ দিনাজপুর, তারপরেই রয়েছে কৃষ্ণনগর, যেখানে তাদের বিধায়ক সাংসদ সেরকম কেউই নেই, সেই জায়গা থেকেও তারা সদস্য সংগ্রহ করেছে। অন্য জায়গা থেকে মোটামুটি হচ্ছে, ওভারঅল রেসপন্স কিন্তু খুব কম। আর এই জায়গাটাকেই বুঝতে পারছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে অন্য রাজ্যে যেখানে হুড়মুড়িয়ে বিজেপির সদস্য বাড়ছে, মানে বিজেপির সদস্য এটা গর্ব করে লোকে বলতে পারে, যারা বিজেপিকে ভালোবাসেন তারা সদস্য হচ্ছেন, কার্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি দিচ্ছেন যে দেখো আমি বিজেপির সদস্য হয়েছি। এই রাজ্যে যারা এটা করছে তারা কিন্তু এই রাজ্যের পুলিশ প্রশাসন শাসক দলের টার্গেট হিট লিস্টে চলে আসছেন এবং আগামী দিনে তাদেরকে গাঁজা কেস থেকে শুরু করে শ্লীলতাহানি অন্য কি কি কেস দেওয়া হবে এই নিয়ে এখন থেকেই তারা আতঙ্কিত হতে শুরু করে দিয়েছেন। ফলে বাংলায় এইভাবে কিন্তু রাজনীতি হবে না। তাহলে বাংলায় রাজনীতিটা কি হবে? দেখুন, বারবারই বলছি যে বাংলায় রাজনীতি হবে একটা ভাবেই, সেখানে হচ্ছে বিজেপিকে একটা মুখ ঠিক করতে হবে। সেটা কাকে ঠিক করবে বিজেপি জানে। বিজেপির একজন প্রবীণ নেতা রয়েছেন tathagata roy, যিনি একসময় এখানে বিজেপির রাজ্য সভাপতি হয়েছিলেন এবং সামনে থেকে সেনাপতির মতো তিনি দায়িত্বটা নিয়ে চালিয়েছিলেন। পরবর্তীকালে narendra modi ক্ষমতায় আসার পর তাকে বিভিন্ন রাজ্যে রাজ্যপাল করা হয়। এখন মোটামুটি অ্যাক্টিভ রাজনীতি থেকে একটু সরে আছেন। তিনি কি বলছেন? তিনি বলছেন শুভেন্দু পারফর্মার, ওকেই বিজেপির রাজ্য সভাপতি করা হোক। দলের অস্বস্তি বাড়িয়ে বললেন তথাগত। কেন দলের অস্বস্তি বাড়ানোর কথা বলা হচ্ছে? তার কারণ হচ্ছে এখন নাকি বিজেপিতে অনেকগুলো লবি হয়ে গেছে, Suvendu lobby, Sukanta lobby, Dilip lobby. না, আমার কথা নয়, আবারও বলছি, সোশ্যাল মিডিয়ায় যে বিতর্ক হয়, বিজেপি সমর্থকদের মধ্যে যে বিতর্ক হয় এবং বিরোধীরা যেভাবে বিজেপিকে চেপে ধরে, সেই প্রসঙ্গে বলছি, এরকম নাকি বিভিন্ন লবি হয়ে গেছে। এখন সেই লবি অনুযায়ী suvendu adhikari কিন্তু একটা ভালো পোস্ট পেয়ে বসে আছেন বঙ্গ বিজেপির মধ্যে, সেটা হচ্ছে বিরোধী দলনেতার পোস্ট।
sukanta majumdar তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে গেছেন, তিনিও একটা ভালো পোস্ট পেয়ে গেছেন, তার সঙ্গে রাজ্য সভাপতি রয়েছেন। এই অবস্থায় dilip ghosh আর একটা গোষ্ঠী, আর একজন তাদের বড় নেতা, তাকে আপাতত কোনো রকম কিছু দেওয়া যায়নি, তাহলে তাকে সভাপতি করা হোক, সব দিকটা ব্যালেন্স করে চলা যাবে। দেখুন, যদি এইভাবে বিজেপি চলতে চায় না, তাহলে বাংলায় কিন্তু আলটিমেটলি কিছু হবে না। কেন? যখন 2009 সাল হয়েছে, 2008 সাল হয়েছে, 2011 সাল হয়েছে, তখন দেখুন বাংলায় কি অবস্থা হয়েছে। কেন্দ্রের রেলমন্ত্রী হয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার পাশাপাশি তিনি যে এই রাজ্যের হবু মুখ্যমন্ত্রী, এই জায়গাটা তৃণমূল কংগ্রেস প্রজেক্ট করে দিয়েছিল এবং প্রতি পদে প্রতি জায়গায় তিনি ছুটে যাচ্ছেন, তিনি গিয়ে বুদ্ধদেব সরকারকে চ্যালেঞ্জ করছেন এবং মানুষ সেই আস্থাটা দেখছে যে হ্যাঁ, এই মহিলা ছুটে যাচ্ছেন, এইটা করছেন, সত্যিই এ বুদ্ধদেব ভট্টাচার্যকে টক্কর দিতে পারে, তাকে দেখে মানুষ ভোটটা দিয়েছে। কিন্তু বাংলায় মোদী শাহকে দেখে ভোট দাও, আমাদের এরা সবাই নেতা, আমরা ভোটের পর সিদ্ধান্ত নেব, এই জিনিস কিন্তু চলবে না। যখনই বাংলায় একটা পরিবর্তন হয়েছে, একটা সরকারের পরিবর্তন ঘটেছে, যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে প্রতি পদে চ্যালেঞ্জ করার মতো একটা মুখ মানুষ পেয়েছে, তারপর পরিবর্তনের কথা ভেবেছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গেলেও কিন্তু এরকম একটা মুখের দরকার আছে, যে মুখটাই হোক বিজেপিকে সেটা ঘোষণা করে দিতে হবে। এবং তথাগতবাবুর কথা অনুযায়ী সেইটা suvendu adhikari ছাড়া অন্য কেউ নয়। এখন কেন তিনি এই কথাটা বলছেন? তার বিপক্ষেও তো কথা বলার লোক আছে। কিরকম কথা বলার লোক আছে? দেখুন, সাম্প্রতিককালে এই শুভেন্দুর জেলাতে শুভেন্দু মানে তথাগতবাবু যেটা বলতে চেয়েছেন যে শুভেন্দু যোগ্যতম লোক, কেননা তিনি পঞ্চায়েত নির্বাচনে প্রমাণ করেছেন, লোকসভা নির্বাচনে প্রমাণ করেছেন, লোকসভা নির্বাচনে 16টার মধ্যে 15টা বিধানসভাতেই তিনি তার দলকে এগিয়ে রেখে দিয়েছেন। সুতরাং শুভেন্দু মডেলটা যে একটা ভালো এফেক্টিভ মডেল বিজেপির জন্য, এইটা বলেই তথাগতবাবু বলতে চেয়েছেন তিনি যোগ্যতম লোক। এবার তার বিপক্ষে বলার মতো যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে যে এই সাম্প্রতিককালে কাঁথি সমবায় নির্বাচন হলো, সেখানে সুপ্রিম কোর্টে গিয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসা হলো, তারপরও দেখা গেল যে সেখানে শুভেন্দু অধিকারীর দল গোহারা হেরেছেন, বিজেপি সমর্থিত প্রার্থী যারা ছিলেন তারা গোহারা হেরেছেন। এমনকি তারপর এই সাম্প্রতিককালে এগরা কোঅপারেটিভের ভোট হয়েছে তারই জেলায়, সেখানেও কিন্তু দেখা গেছে যে বিজেপি সমর্থিত প্রার্থী করতে পারেননি। এবার এই জায়গা থেকে একটা প্রশ্ন উঠছে যে এই তো শুভেন্দুর পরাজয়ের জায়গা তৈরি হয়ে গেছে, বিভিন্ন যে সমবায় ভোট হচ্ছে সেই সমবায় ভোটে suvendu adhikari হেরে যাচ্ছে, তাহলে যে সমবায় ভোটে জেতাতে পারে না তাকে রাজ্য সভাপতি করে দেওয়া হবে, তার সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা, তার নেতৃত্বে কি করে এখানে বিজেপি ভালো ফল করবে? এখানে একটা বিষয় আপনাদের বুঝতে হবে, এই suvendu adhikari এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় মাথা ব্যথার কারণ। তাকে হারাতে খোদ তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী ছুটে গিয়েছিলেন নন্দীগ্রাম, যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সংখ্যালঘু সংখ্যা যথেষ্ট পরিমাণে রয়েছে, তাকে অব্দি হারিয়ে suvendu adhikari বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, তারপর পঞ্চায়েত নির্বাচন বলুন, লোকসভা নির্বাচন বলুন, সব জায়গাতে তৃণমূল কংগ্রেস সাম দাম দণ্ডভেদ সমস্ত কিছু লাগিয়ে দিয়েছিল, শুভেন্দুকে জব্দ করা যায়নি।
আর তাই এই যখন কাঁথির সমবায় নির্বাচন হলো, সেই জায়গাটাকে কিন্তু লুজ দেওয়ার মতো কোনো জায়গা ছিল না। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, শিয়রে কাঁথির সমবায় ভোট, দলীয় কর্মীদের জোট বেঁধে কাজের নির্দেশ। বিভিন্ন মিডিয়া রিপোর্টে সেই সময় এসেছে। তিনি পরিষ্কারভাবে দলের বিধায়কদের বলে দিয়েছেন যে এই নির্বাচনে যদি জিততে না পারেন, জেতাতে না পারেন, তাহলে টিকিট অন্য কেউ পেতে পারে, মিডিয়া রিপোর্ট বলছে। অর্থাৎ এইখানে শুভেন্দু অধিকারীকে সমবায় নির্বাচনেও হারানো যাচ্ছে না। এই বার্তা যদি তৃণমূল কংগ্রেসের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনে বুথে দেওয়ার জন্য এজেন্ট পাবে না তৃণমূল কংগ্রেস, যে এত কিছু করেও শুভেন্দুকে কিছুতেই সম্ভব নয়। ফলে এখানে যে কিভাবে নির্বাচনটা হয়েছে, যারা কাঁথিতে থাকেন তারাই বলছেন, এবং কি কি ভাবে কারা কারা কোথা থেকে এসে কি ভোট করিয়েছেন সেটা সকলেই জানেন। এই ভোটটাতে যে শুভেন্দু অধিকারীকে হারাবার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে সেটা সকলেই জানা ছিল। 2 নম্বর পয়েন্ট এখানে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা, অর্থাৎ রাজ্য স্তরের নেতা। তাকে যদি সমবায় নির্বাচনে এসে নিজে বসে থেকে ভোট করিয়ে জেতাতে হয়, তাহলে বিজেপির সংগঠনটা কি অবস্থায় আছে বুঝতে পারছেন? একজন লিডার তার কাজ নয় বুথে বসিয়ে ভোট করা, তার কাজ হচ্ছে সংগঠনটাকে তৈরি করা। আর সেই জায়গাতেই এই মুহূর্তে যারা দায়িত্বে আছেন তারা কি সেই জায়গাটা করতে পারছেন? অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে ব্যালেন্সের রাজনীতিটা খেলতে চাইছেন পশ্চিমবঙ্গে, ওইটা করে কাজ হবে না। এখানে অ্যাবসলিউট পাওয়ার দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এসেছিল, হাজার একটা দোষ ছিল, কিন্তু একটা পয়েন্ট ছিল যে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলবেন সেটাই শেষ কথা, তার উপরে কথা বলার কেউ নেই। তাই ওই জায়গা থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেস জায়গাটায় বাজিমাত করেছিল। এখানে বিজেপিকেও সেই একই স্ট্র্যাটেজি নিতে হবে, এমন একজনকে দায়িত্ব দিতে হবে যার কথাটাই আলটিমেটাম। এবং সেই ক্ষেত্রে tathagata roy মনে করছেন শুভেন্দু অধিকারী শেষ কথা, তাকেই এই দায়িত্বটা দেওয়া উচিত। এবার তাহলে প্রশ্ন উঠছে, যদি শুভেন্দু অধিকারীকে এই রাজ্যের বিরোধী দলনেতার পাশাপাশি এই রাজ্যের সভাপতি করে দেওয়া হয়, তাহলে কি সুকান্ত মজুমদারের ডানা ছাটা হলো? তাহলে কি দিলীপ ঘোষকে কোণঠাসা করে দেওয়া হলো? এই প্রসঙ্গে আমার একটা নিজস্ব মত আছে। এই প্রসঙ্গে আমি তুলনাটা করব মুম্বাই ইন্ডিয়ান্স টিমের সঙ্গে। দেখুন, মুম্বাই ইন্ডিয়ান্স টিমে যদি দেখেন চারজন মারাত্মক প্লেয়ার আছে। একজন হচ্ছেন রোহিত শর্মা, যিনি ভারতের ওয়ানডে এবং টেস্ট দলের ক্যাপ্টেন। একজন হচ্ছেন সূর্যকুমার যাদব, যিনি ভারতের টি-20 দলের ক্যাপ্টেন। একজন হচ্ছেন জসপ্রীত বুমরা, যাকে বলা হচ্ছে এই মুহূর্তে রোহিত শর্মা যদি রিটায়ার করেন তাকে ভারতবর্ষের ভবিষ্যৎ ক্যাপ্টেন হিসেবে দেখা হচ্ছে। আর আরেকজন হচ্ছেন হার্দিক পান্ডিয়া, যিনি আগের বছর মুম্বাই ইন্ডিয়ান্সকে নেতৃত্ব দিয়েছিলেন, কেননা গুজরাট টাইটান্সকে জিতিয়েছিলেন, সেই জন্য নেতৃত্বের জন্য তাকে মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরিয়ে আনা হয়েছিল। এই চারজন প্লেয়ারকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এবারে রিটার্ন করেছে। ফলে সেই জায়গা থেকে একটা প্রশ্ন ছিল যে তাহলে ক্যাপ্টেন্সিটা কে করবে? গতবার হার্দিক পান্ডিয়া ভালো করতে পারেনি, রোহিত শর্মাকে ক্যাপ্টেন করে দেওয়া হবে। সূর্যকুমার যাদব সেই জায়গা থেকে টি-20-র ক্যাপ্টেন হয়েছেন তাকে করে দেওয়া হবে? জসপ্রীত বুমরাকে ভবিষ্যতের ক্যাপ্টেন ভাবা হচ্ছে, হাইয়েস্ট পেড প্লেয়ার হয়েছে মুম্বাইয়ের, তাহলে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হবে না? হার্দিক পান্ডিয়া কি ক্যাপ্টেন করেছে? কেন করেছে? তাহলে কি সূর্যকুমার যাদব, রোহিত শর্মা আর জসপ্রীত বুমরাকে মুম্বাই ইন্ডিয়ান্স অপমান করছে? একবারই নয়। এখানে লজিকটা বুঝতে হবে। বাটেঙ্গে তো কাটেঙ্গে, যেটা বিজেপির একজন অন্যতম প্রিয় নেতা যোগী আদিত্যনাথ বলছেন, বাংলা বিজেপিকেও সেই কথাটা ভাবতে হবে। এখানে যিনি সেনাপতির দায়িত্ব পান না কেন, তার মেন কাজটা হবে চোখে চোখ রেখে তৃণমূলের সঙ্গে লড়াইটা করা এবং বাকিদের কাজ হবে তাকে সর্বতোভাবে সাহায্য করা। ওয়ান অ্যান্ড অনলি টার্গেট হচ্ছে এই রাজ্য থেকে তৃণমূলকে সরানো, কেননা তৃণমূল থাকা মানে এই রাজ্যে গণতন্ত্র নেই, এই কথাটা তারাই বলছেন। এখন যদি নিজেদের মধ্যে এই খাওয়া খাওয়ি চলে যে dilip ghosh নেতা হয়ে গেছে, তার মানে suvendu adhikari sukanta majumdar কর্নার হয়ে গেছে, suvendu adhikari নেতা হয়ে গেছে মানে dilip ghosh sukanta majumdar কর্নার হয়ে গেছে, সুকান্তকেই দায়িত্ব রেখে দেওয়া হয়েছে মানে suvendu adhikari dilip ghosh কর্নার হয়ে গেছে, এইভাবে কিন্তু চলবে না। তাহলে তার মাঝখানে সুভেন্দু অধিকারীর কথা স্পেশালি উঠছে কেন? উঠছে একটাই কারণে। দেখুন, যে মুহূর্তে ওই পার্থ চ্যাটার্জি, অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ এরা সব জামিন পেতে শুরু করলো, বাংলায় একটা আওয়াজ উঠে গেল যে দেখুন সেটিংটা যে আছে সেটা স্পষ্ট, আর সেই স্পষ্ট জায়গা থেকেই এই ঘটনাগুলো ঘটছে। তখন শুভেন্দু অধিকারীর উচিত এই দলটা থেকে বেরিয়ে এসে একটা নিজের দল করা, তবেই বাংলায় পরিবর্তন হওয়া সম্ভব। অনেকেই এতটাই হতাশ হয়ে পড়েছিলেন, বলছিলেন যে নোটাই ভোট দেবো, আর তো কোনো আশা নেই, আর তো কোনো অপশন নেই। তাহলে এই জায়গায় শুভেন্দু অধিকারীর নামটাই উঠে এলো কেন? কেননা তিনি বিরোধী দলনেতা হওয়ার পর থেকে ক্রমাগত যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, তার দলকে চাপে রেখেছেন, তিনি একটা গ্রহণযোগ্য মুখ হয়ে গেছেন এবং সেই জায়গা থেকে অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন, হ্যাঁ পারলে শুভেন্দু অধিকারীই পারবে। এবং এই শুভেন্দু অধিকারীকে দেওয়া হচ্ছে না বলে এই বাংলার একটা বড় অংশের মানুষ মনে করছে যে হ্যাঁ ওই তো সেটিংটা আছে, শুভেন্দু অধিকারীকে দিলে আরো চাপে ফেলতে পারে। এই জায়গাটা মাথায় রেখে শুভেন্দুকে তো দায়িত্বটা দেওয়া হচ্ছে না। তাহলে বাংলায় জিততে গেলে বাংলার মানুষের মনটা সবার আগে জিততে হবে এবং সেই বাংলার মানুষের মনটা জিততে গেলে সবার আগে সেটিং যে কোথাও নেই এটা কেন্দ্রীয় নেতৃত্বকে প্রুফ করতে হবে। সেটা করতে গেলে সব থেকে বড় অপশন তো suvendu adhikari, একজন গ্রহণযোগ্য মুখ যাকে বাংলার মানুষ বিশ্বাস করছে, যাকে বাংলার মানুষ ভরসা রাখছে যে হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারে, যিনি সত্যি সত্যি বাস্তবে হারিয়ে দেখিয়ে দিয়েছেন এবং নিজের জেলাতে তৃণমূল কংগ্রেসকে সাফ করে ছেড়ে দিয়েছেন, সেই লোকটাকে দায়িত্ব দেওয়া মানে বিজেপির কর্মী সমর্থকরা যেরকম বুস্ট আপ হবেন মোরালি, পাশাপাশি রাজ্যের একটা বড় অংশের মানুষ যারা ফ্লোটিং ভোট, যারা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছেন, তাদের কাছে এই বার্তাটা স্পষ্ট যাবে, ভাই কোথাও সেটিং নেই, দেখো শুভেন্দুকে দায়িত্ব দিয়েছি, তোমরা যাকে চাইছিলে তাকেই আমাদের নেতা বানিয়েছি, এইবার লড়াইটা করো, তোমরাও ময়দানে নামো। এবং দু নম্বর কথা যেটা শুভেন্দু অধিকারীর সব থেকে বড় বৈশিষ্ট্য, সেটা হচ্ছে তিনি কিন্তু লড়াইটা একদম রাস্তায় নামিয়ে আনতে পারেন।
পথের আন্দোলনই যে আন্দোলন, সেটাই কিন্তু সব থেকে বড় কথা। আজকে যে ঘরে ঢুকে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক বিপ্লব হচ্ছে, ওই দিয়ে পশ্চিমবঙ্গ জেতা যাবে না। আর সেইটা যদি কেউ করতে পারেন সেটা হচ্ছে suvendu adhikari। একটার পর একটা, একটার পর একটা কর্মসূচি নিয়ে যাচ্ছেন, নবান্ন অভিযান সাপোর্ট করছেন, এই যে বাংলাদেশ ইস্যু হচ্ছে সেখান নিয়ে বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছেন এবং পিলপিল করে মানুষ তার পাশে থাকছে, তার সঙ্গে কথা মেলা, তার সঙ্গে গলায় গলা মেলানোর চেষ্টা করছে, তার পাশে থেকে সমর্থনের জায়গাটা দিচ্ছেন। এই যে গ্রহণযোগ্যতা, এই যে বিশ্বাসযোগ্যতার জায়গা তৈরি করেছেন, সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে কেন দায়িত্ব দেওয়া হবে না? tathagata roy যে প্রশ্নটা তুলছেন সেটা কিন্তু ভুল নয়। যা শোনা যাচ্ছে জানুয়ারির মাঝামাঝি ওই মকর সংক্রান্তি পেরোলে 15ই জানুয়ারির পর খুব সম্ভবত বিজেপি এটা ঘোষণা করবে। সেই ঘোষণায় যদি শুভেন্দু অধিকারীর নাম থাকে, এই বাংলার রাজনীতির পুরো চালচিত্রটাই বদলে যাবে। আর যদি সেই নামটা না থাকে, বহু মানুষ হতাশ হয়ে বিজেপি থেকে মুখ ঘুরিয়ে নেবে। যে যে ছবিটা তারা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছে এই সদস্য সংগ্রহ অভিযানে। আপনাদের কি মনে হয় বিজেপি এই 26-27 লক্ষ সদস্য সংগ্রহ করেছে, তাকে 3 দিয়ে গুণ করলে কত হয়? 1 কোটি 75 লক্ষ। মানে এবারে যে বিধানসভা ভোট হবে সেখানে বিজেপি ওই 1 কোটি ভোটও পাবে না সারা বাংলা মিলে। ভোট অনেকেই দেবেন, কিন্তু এই মিসকল দিয়ে আর লিঙ্কে ক্লিক করে ওই রাজনীতি বাংলাতে হবে না। বাংলার রাজনীতি অন্যরকম, সেটা প্রতি পদে বাঙালি বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে বার্তা দিচ্ছে। এই সদস্য সংগ্রহ অভিযানের ধাক্কাটা খাওয়ার পর, বিভিন্ন নির্বাচনে ভরাডুবির ধাক্কাটা খাওয়ার পর এবার বিজেপি নিজের চেনা ছকটা ছেড়ে বাংলায় যে ছকে যেতে যায় সেইটা ইমপ্লিমেন্ট করে কিনা সেই দিকেই তাকিয়ে থাকছে। আর সেই ছকটা যদি করতে হয়, সবার আগে যে নামটাকে এগিয়ে আনতে হবে, যে নামটাকে দায়িত্ব দিতে হবে, সেটা suvendu adhikari। এটা কিন্তু বিজেপির অন্তর থেকেই আওয়াজটা উঠে যাচ্ছে। আপনাদের কি মনে হয়, সত্যিই এই স্টেপ নিলে বাংলায় অনেকটাই চেঞ্জ হবে বিজেপির, নাকি অন্য কোনো ছকে বাংলা বিজয় করতে পারে বিজেপি? নাকি এসব আলোচনা করাই ফালতু, বাংলা থেকে বিজেপির রাজনীতি মুছে গেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।